হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম। তোমরা দেখলে লিলুয়া স্টেশনে নেমে টোটো ধরে বাড়ি চলে এসেছি। এসে আমি ফ্রেশ হয়ে এই যে চা বসিয়ে দিয়েছি, কারণ চা না খেলে শরীর ভালো হবে না, আমি আগে এসে চা বসিয়ে দিলাম, কারণ চা না খেলে মাথা যন্ত্রণা কমবেও না আর শরীরের এনার্জিও আসবে না। এই জন্য চা বসালাম। চা খাবো আমরা সবাই মিলে, দিয়ে তারপরে ভাত রান্না বসাবো। দেখো এদেরকে সব চপমুড়ি দেওয়া হয়েছে, এরা চপমুড়ি খাচ্ছে। আমার বাবানের জন্য ম্যাগি বসিয়েছি, চপ মুড়ি, আর এটা আর এটা দেশে থেকে নাড়ু দিয়েছে মামা, আর মন্ডা। অনেকক্ষণ খেয়ে বেরিয়েছে, তারপর ট্রেনেতে টুকটাক খেয়েছে, তাও ওদের খিদে পাচ্ছে। খিদে তো পাবেই, কখন ভাত খেয়েছে আর খিদে তো পাবে, কখন ভাত খেয়েছিল। আর আমি এই যে ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে একদিকে, আর আমার ছেলের ম্যাগি বসিয়েছি, ম্যাগিটা হোক। আবার চা চা বানানো হয়ে গেছে, সবাইকে চা চা অলরেডি শাশুড়ি আর আমার সাথে যে মামা শ্বশুরের মেয়েটা এসেছে, ওর বাড়ি ওই বোলপুরে, কিন্তু ও আমাদের সাথে এসেছে, ওর বিয়ে হয়েছে ক্যানিংয়ে, তো ওইখান থেকে ও চলে যাবে সকালবেলা। তো আমার শাশুড়ি ওদেরকে চাপিয়ে দেবে ওকে, আর ওদিক দিয়ে শ্বশুরবাড়ি চলে যাবে। আর চা খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্না বসিয়ে দিচ্ছি। ওই ছেলের ম্যাগি হবে, ম্যাগি খাওয়াবো, খাইয়ে আমি আমি দেখি এবার কি রান্না হবে, রাতের মেনু কী হোক। খাবে গ্রিন টি, আমি দুধ চা বানিয়েছি, ও খাবে না, ওর জন্য বানাচ্ছি গ্রিন টি। এই যে গ্রিন টি, ও গ্রিন টি খাবে। দেখো আমার ভাত হয়ে গেল। এবার আমি এই চা খেয়েছি, টিফিন খেলেও সব মুড়ি, এগুলো বাসনগুলো ধোবো, ধুয়ে তারপরে আনাজ কাটবো, দেখবো কি রান্না করি। আর তোমাদেরকে একটা জিনিস পরে দেখাবো কি নিয়ে এসেছি আমি। তোগুলো আমি কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এই যে এত কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো দেশে মানে বোলপুর থেকে আমি এই কাঁচা লঙ্কাগুলো এনেছি। প্রচণ্ড ঝাল এই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি আচার বানাবো, আচারটা তোমাদের সাথে শেয়ারও করবো। খুব মানে অতিরিক্ত এতটা ঝাল খাইনি, এতটা ঝাল কাঁচা লঙ্কা। মন্ডা হচ্ছে বিখ্যাত, এই যে মন্ডা মানে কীর্ণাহারে, এখান থেকে আমি মন্ডা কটা কিনে নিয়ে এসেছি, খাবো, দারুণ টেস্ট। এগুলো পুরো মানে কি বলে দুধ মেরে মেরে এই মন্ডাগুলো তৈরি হয়, কিন্তু প্রচণ্ড মিষ্টি, একটা খেলেই আর মুখ মেরে দেয়। এই যে মন্ডাগুলো কিনে নিয়ে এসেছি, এই যে এগুলো নিজেদের দেশের মুসুর কলাই, এই যে মুসুর কলাই, এগুলো কালো মুসুরি যেটাকে বলে, এই কালো মুসুরি এগুলো আমাদের খেতেতে চাষ হয়েছিল, মামা দিয়েছে এগুলো। এই যে কালো মুসুরি দেখতে পাচ্ছ, এগুলো চাষের আমাদের দিয়েছে দিয়েছে এগুলো। এগুলো সব দেশের চাষের ছোলা, এই ছোলাগুলোও দিয়ে দিয়েছে মামা, সব প্যাকেটে প্যাকেটে করে সব দিয়েছে সবাইকে। দু ননদও তো নিয়েছে, ওদের বাড়িতেও অনেক লোক, ওরাও নিয়েছে, আমরাও নিয়েছি দেশে। এই যে ছোলা দেখিয়েছিলাম, পেঁয়াজগুলো ওরা কেমন বেশ ঝুলিয়ে রেখেছিল পেঁয়াজ, এই যে পেঁয়াজও দিয়েছে, আরও পেঁয়াজ, এই কটা পেঁয়াজ নিয়ে এসেছি দেশ থেকে। চলো এবার বাসনগুলো মেজে নিয়ে আমার ছেলেকে ম্যাগি করে দিলাম, ম্যাগিটা বাবা খাইয়ে দেবো। আমি তখন বাসনগুলো মেজে নিই। ফুলকপি আলুর তরকারি করব, ফুলকপি আলু ফুলকপি আলু দিয়ে তরকারি করি, আর একটু বেগুন পোড়াবো, ওই দিয়ে ভাত খেয়ে নেবে। আর সবাই আমরা ভাতটাই বেশি পছন্দ করি, এক জায়গা থেকে এসেছি তো এই জন্য ভাতই করবো ভাবছি। আর তখন তাড়াহুড়ো করে ভাত খাওয়া হয়নি, আর রাতে নাহলে আমরা রুটিও করি ভাতও খাই, কোনো ঠিক নেই, যেটা শর্ট পড়লে ভাত, শর্ট পড়লে রুটি করে নিই, এমনই হয়। তো চলো আমরা তাড়াতাড়ি ফুলকপিটা কেটে নিই, ফুলকপি আলু দিয়ে তরকারিটা করে নিই, কারণ অনেকটা জার্নি করে এসেছি, খুব টায়ার্ড লাগছে, শুয়েও পড়বো তাড়াতাড়ি খেয়ে দিয়ে। আমার ফুলকপি আলু কাটা হয়ে গেল, এবার আমি রান্না করব। ফুলকপি আলু দিয়ে তরকারি করে নিই, আর একটু আলুকে সে আলু আর বেগুনেতে মাখবো, মেখে তরকারিটা করবো। রাতের বেলা আর কী করবো, বেশি হালকা মশলা দিয়ে তরকারি করব। ব্যাস কড়াটা জেলে রান্নাটা বসিয়ে দেবো। লাইটারটা কোথায় গেল? রান্নাটা বসিয়ে দিই, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে শনিবার, ওই জন্য আজকে নিরামিষ রান্না রান্না হচ্ছে। শনিবার, এই জন্য আজকে নিরামিষ রান্না, ওই জন্য হালকা মশলা টশলা কিচ্ছু দেবো না, এমনি হালকা করে সময় মতো করি। আর কি বলতো, এই প্যাকেটে রেখেছি কারণ ডিপোতে এসে আর ঢালা হয়নি, আর এই শনিবার বলে আর কালকে একদম ডিপে ধুয়ে তারপরে মশলাগুলো ঢালবো, তাই আমি এখান থেকে আর রান্নাতে নেই করে নিচ্ছি। এইভাবে দিয়ে দিই, কালকে একেবারে মশলা ডিপে ধুয়ে তারপর মশলাগুলো ঢালবো। আর এখন দেখবে রাতের বেলা যেমন তরকারি হোক, সব তরকারি টেস্টই আলাদাই হয়। একটু কাঁচা লঙ্কা কেটে টমেটো ধনে পাতা দিয়ে আলু দিয়ে তরকারি হলে সেটাও ভালো লাগে। তবে আমি তেল বেশি দিই, কিন্তু আজকে আমি তেল একদম কম দিই, দেশের মতো রান্না করছি হালকা তেলে। তবে টেস্ট ভালো হয়, তেল মশলা বেশি দিলে যে তরকারি ভালো হয় সেটা না, কিন্তু যখন ভ্যারাইটিস বানাতে যাই তখন এত অখাদ্য হয়ে যায় তরকারিগুলো। এটা তো আমি বড় তো খেতেই পারে না, এবং আমরা আমিও খেতে পারি না। এই যে এরপরে আলু সেদ্ধ দেবো, লঙ্কা তেল করে আলু সেদ্ধ মাখবো। তরকারিটা হোক, তরকারিটা জল দিয়ে দেবো। তবে ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতা আর টমেটোটাই আনেনি। চাকগে রাতের বেলা আর অত কে দেখ খাওয়া নিয়ে দরকার। এখন মশলাটা একটু কষা হোক, তারপরে তরকারিটা জল দেবো। মশলাটা কষা হোক, তারপরে তরকারিটা জল দেবো। ফুলকপি আলুর তরকারিটা হচ্ছে, একটু জলটা মরে যাক, তারপরে আবার একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। ওই যে জল দিয়ে দিলাম, একটু ঝোলটা ফুটে যাক, তারপরে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে করলাম, ভাত দিয়ে খাবো তো, শুকনো শুকনো ভালো লাগবে না। এবার একটু আলু সেদ্ধ দিয়ে দিই, বেগুন পেলো না, এই জন্য আলু সেদ্ধ দিয়ে দিই একটুখানি, একটু আলু সেদ্ধ দিয়ে দিই, না আলু দিয়ে দিই, একটু আলু ভাতে দিয়ে দিই, একটু আলু সেদ্ধ মেখে নেবো, ভাত দিয়ে খেয়ে নেবো। এদের সব খেতে দিয়ে দিয়েছি,
এই তো খাচ্ছি।
এসব খাচ্ছে, এবার আমিও খাবো।
খাওয়া গেছে?
ছেলে শুয়ে পড়েছে,
হ্যাঁ।
আমারও ভাত বেড়ে নিয়েছি, আমিও খাবো। খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়ি। আর বাসন টাসন পরিষ্কারও করতে হবে, পুরো রান্নাঘরটা ক্লিন করতে হবে, করে শুয়ে পড়তে হবে। প্রচুর টায়ার্ড লাগছে, আর ঘুমও পাচ্ছে, আবার সকালে উঠতে হবে। কালকে সানডে আছে, কিন্তু আমাদের সানডে বলে ছুটি নেই, কেননা সানডেতে মেয়ের মর্নিং থেকেই ক্লাস থাকে। আমি তাই তার আগে আমাকে তাড়াতাড়ি সব কিছু রেডি করতে হবে। চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি। তোমরা সবাই ভালো থেকো, যদি ভালো লাগে তাহলে লাইক করো। চলো টাটা, গুড নাইট।